চলেন, আমাকে নিয়ে চলেন।
সমস্যা নেই। আমার যখন আমার যখন প্রয়োজন মনে হবে আমি আপনারও নিয়ে যাব।
হ্যাঁ তখন নিয়ে যাবেন। হ্যাঁ ওকে চলেন, হ্যাঁ আমার চলেন চলেন চলেন।
আপনি নিয়ে গেছিলাম না, মনে আছে? আপনি নিয়ে গেছিলাম মনে আছে? দাঁত খিসে খিসে মেরে রাস্তা মাটির মধ্যে পড়েছিলেন, মনে নাই?
এই মদখোর ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে একটা পুলিশের ডিসি মদ খেয়ে অভিযান চালাইতে আসছে। আল্লাহ, কারা পুলিশের দায়িত্ব আছে?
আরে স্যার, এটা করতে হবে।
চিন্তা করা যায়?
আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, পুরুষ
বসেন
খালি বড় মুখে গলায় কথা বলে যেতে পারবে নাকি?
আছে না?
বসেন বসেন, এটা বসেন, আর বসেন না।
পুলিশ গিরে আজীবন করবেন। হ্যাঁ,
বাড়িতে
বুঝলেন মিয়া, আমি কি জন্য আসছি?
আপনি এটা খারাপ ব্যবহার কেন করেন?
এই মেয়ে, আপনি কি বুঝলেন?
আপনি এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কেন করেন?
বেটা, তুমি আমার ইউনিভার্সিটির ছোট রে ভাই।
তো আপনি এই ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন?
না, তুমি যে কইলা, তো তুমি যে কইলা নুরু ভাই, তুমি যে কইলা, তো পাঁচ বছরের ছোট আমাদের, তোমার যে বললাম সুন্দর করে কথা বলতেছিলাম না এখানে, তো হাসি খুশি।
আপনি ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করবেন? হ্যাঁ, তো
যদি এখানে আসামি পাই তাহলে কি হবে?
আপনি নেন, আপনি নেন, আপনি আসামি, আপনি খুঁজে, আপনি যা ইচ্ছা তাই নেন, আপনার যা ইচ্ছা তাই করেন।
যদি পাই তাহলে কি হবে?
আরে ভাই সেটা
আমার বাসায় এত রাত্রে আমি, আমার বাসায় একটা লোক আসলো, আমি এত রাত্রে আমি আপনার কাছে কেন তুলে দেবো আপনার ইয়ে না দেখে? আপনার ওয়ারেন্ট আছে?
কি না দেখে? কি না দেখে?
আপনার ওয়ারেন্ট আছে?
কি হ্যাঁ,
কি
আপনার ওয়ারেন্ট দেখান।
মামলার আসামি
কিসের ওয়ারেন্ট? মামলার আসামি ওয়ারেন্ট লাগে?
ওয়ারেন্ট আছে? কোন মামলার আসামি?
আর আমার মামলার আসামি।
তো কোন মামলার আসামি?
বাচ্চাগুলোর আগে সাইডে রাখেন।
আগে ওদেরকে আপা আপনি ভিতরে যান তো,
আপনি এদিকে বসেন,
কোন মামলার আসামি?
বাবুদের নিয়ে ভিতরে যান, বাবুদের নিয়ে ভিতরে যান।
আপনি এদিকে কথা বলেন, এদিকে কথা বলেন।
কোন মামলার আসামি?
এই ডিবিআর কই রে? ডিবিআর এই ডিবিআর কই?
কাকি আপনি একটু ভিতরে যান। এই ডিবিআর কই?
তুই বস, তুই বস, তুই এখানে কেলে গাইছস? এই দা, গাড়ি বসা, গাড়ি বসা, গাড়ি
এটা এটা নিয়ে এই যে ডিবিআর, এই ডিবিআর।
ডিবিআর যা যা, এই গাড়ি নে, হাঁকা গাড়ি নে, আর কে আছে?
ওরে ওরে ইয়ে
গাড়ি যা যা যা।
হ্যাঁ যাবে তো, যাবে, ও যাবে, ও যাবে।
ওরা কেন আশ্চর্য
এই তুই কেডা? মাথা
আরে ভাই, ও ইন্টারমিডিয়েটের ছাত্র, আপনার ছোট ভাই
না না,
যা যা যা, এনে তো
নেই? আপনার ছোট ভাই নেই? ওরা আপনার ছোট ভাই, আপনি আমার নিল, আমার নেন, আমার
এই এই
না, আপনার নিব কেন?
নেন তো তাহলে তারে কেন?
এই আপনি হলো
এটা খোলেন, এটা খোলেন,
ওটা খোলা
বাচ্চা না, অনেক
আপনি আপনার খুলেন, আপনি খুলেন,
এটা খোলেন।
আমি বানবো তো
আপনি খুলে নেন। ওই আমার ওই ড্রাইভার ওই ছেলেটাকে দিচ্ছি।
হ্যাঁ নেবো, সবারই নেবো, আমি
হ্যাঁ
আবার এনে এই বাস
আমরা সবারই নেবো।
না নেন, চলেন সবাই সহ যাবো, চলেন চলেন
আচ্ছা নিয়ে যান, সবাইকে নিয়ে যান,
আপনি দরজা খোলেন, দরজা খোলেন।
সব আসেন, আসেন। আপনি
সাহস থাকলে সবাইকে।
চাবিটা দেন আপা।
তাহলে ও কি ও নিরাপরাধ একটা মানুষ, তাকে
আপনি এটা খোলেন না এখন?
আচ্ছা, চাবিটা
কেন আপনারা
এটা দরজা খোলেন, এই দরজা খোলেন।
চাবিটা দেন না, হয়রানি করেন।
হয়রানি করেন, তাই না? ভাই একদম মানে খোদার কসম করে বলছি, আমার কাছে এরা চাবি দেয়, ইভেন আমার দরজাগুলো লক হয়ে আছে, আমি খুলতে পারতেছি না।
আপনি যান না, বাচ্চা, ছোট বাচ্চা, প্লিজ, ছোট বাচ্চা তো, প্লিজ আন্টি যান না ভিতরে,
এ বাসায় নতুন আসা হয়েছে, কোনো চাবি ঠিকভাবে ওরা দেয়নি, জিনিস লক হইলে আমি খুলতে পারি না।
আরে ভাই আপনি থামেন রে ভাই, আপনি
ছোট বাচ্চাটা একটু বাইরে নেন না,
যখন বের হয়ে
আনন্দ নিয়ে
ছোট বাচ্চাটা বাইরে নেন না, বা একটু ওইদিকে থাক।
এরকম না, না আমার কথা হচ্ছে এরা তো আপনাদের চোখের সামনে সবসময় ঘুরে বেড়ায়, তাই না?
আপনি তাহলে আপনি কেন আমার আপনি
আরে এই দাঁড়াই থাকুন, নেওয়ার দরকার নেই। আপনি রুমটা খোলেন।
না, ওই ভিতর থেকে লক হয়ে গেছে, আপনি বাইরে ঢোকেন, আমি তো বললাম আপনি ঢোকেন।
না, আপনি বিশ্বাস করেন, আপনি ফোন দেন দারোয়ানকে জিজ্ঞেস করেন, আমরা তো দারোয়ানের সাথে এখন এখন তো কোনো কথা বলি না, জিজ্ঞেস করেন যে লক হয়ে গেলে একটা জিনিস খুলতে পারি না,
আপনি বাথরুমটাও তো লক হয়ে গেছে, আপনি দেখেন ওই বাথরুমটা খুলতে পারেন কিনা।
ভাই
লক হয়ে গেলে খুলতে পারি না।
আপনি ঢুকেন,
ভাঙো, এটা ভাঙো।
শ্রদ্ধা ভক্তি, আপনি একটা আপনি শ্রদ্ধা ভক্তি থাকা উচিত।
এখন তো আপনার লাইফ চলে না, আপনি বাইরে ঢোকেন, সমস্যা কি?
আমরা তো ইউনিভার্সিটির বড় ভাই, আপনারা তো যথেষ্ট, আপনি রাষ্ট্রের বিপি সুন্দর করে আপনার সাথে কথা বলছেন।
আপনার আপনার লাইফ চলেন, আপনার ভেঙে ঢুকেন।
এখানে খারাপ ব্যবহার করছি, আপনার খারাপ ব্যবহার করছি।
আরে ভাই আপনি শেষ পর্যন্ত শোনেন, আপনারা নিয়ে আমরা গর্ব করব। কারণটা কি যে এই লোকটা আগাবে, কিন্তু শেষ পর্যন্ত যে চেষ্টামিতে ঢুকছেন তার আগে দিবেন না।
কি চেষ্টামি?
এই তো চেষ্টামি, আপনি আমাদের সাথে ভালো ভালো লিডার হইলে ভালো লিডার হইলে ধরুন
আপনার মতো দালালি করি না, আপনার মতো দালালি করি না। চেষ্টামি কেন? আমার কর্মীকে কেন আমার সামনে থেকে নিতে দেবো? আমার সামনে তো আপনারা তো দালালি করেন একটা প্রমোশনের জন্য, একটা পদের জন্য।
মামলার আসামি আমি নেবো না।
আমরা দালালি করি না।
বালের ওই কথা কই লাভ আছে?
হ্যাঁ, মুখে আপনি তো কথাবার্তা বলতেছেন টোকাইদের মতো, প্রশাসনের মতো না, টোকাইদের মতো ল্যাঙ্গুয়েজ চয়েস, টোকাইদের মতো।
ওই কথা না মানুষ খায় না, ওইসব কথা মানুষ খায় না ভাই। আপনি কি? আপনি নেতা?
এগুলা কি প্রশাসনের? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এগুলা
আপনি নেতা মিয়া? হ্যাঁ,
তা আপনি যেগুলো বলছেন, আপনি তো,
টোকাইদের মতো কথাবার্তা মহিলাদের সামনে,
ভাঙো।
তা আমি তো সুন্দর করে আসলাম যে আসি, আমি তো
থার্ড ক্লাস মানসিকতার লোক। তা আপনি তো কথা বলতেছেন, উনি চারালের মতো কি কথা বলতেছেন? এখানে মহিলারা আছে না, পুরুষ আছে না?
খালি বড় মুখে গলায় কথা।
এই দেশে আমরাও তো থাকবো।
বেরা
স্যার ওনাকে স্যার ওনাকে আগে স্যার।
এই কই আনুর ভাই কই? ভাই ভিডিও করেন স্যার, স্যার এটা ভিডিও
না না কিছু করা যাবে নুরু ভাই, নুরু ভাই প্লিজ আমি কথা বলি।
ওকে ওকে নিলে আমিও যাবো ওর সাথে।
নুরু ভাই,
ও আমার কর্মী, ও আমার কর্মী, ওকে নিলে আমিও যাবো, ওকে আমি যেতে দেবো না।
নুরু ভাই বসি, আমরা ঠিক আছে বসি আমরা। হ্যাঁ ঠিক আছে বসি, দিয়ে না আপনি, আমি তো কথা বলার জন্য আসছি, তারা
আবার ওইদিকে যান, আবার ওইদিকে যান, ওইদিকে যান।
কথা বলো
নেওয়ার জন্য তো আসি নাই রে ভাই।
এই তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
না না, এই ছেলে
আমি আপনার এই কথা বলছিলাম।
আব্বা আপনি ভিতরে যান।
ওদিকে যাও বাবা,
এই তোমরা ওইদিকে যাও, ওইদিকে যাও।
যাও না রে বাবা।
বাস পার ওইদিকে যা, ওইদিকে যা। আচ্ছা, পুলিশ হলো কেমনে করে মানুষ বলেন কাটতে? আপনি বলেন, বলেন আমার মামলার আসামি আইন আইন রাত্রে আমি রাত্রে দরজা ভেঙে ঢুকতে পারি, আইন আমাদের আছে।
পুলিশই বলে না, এটা ঠিক আছে, এত রাত্রে, এত রাত্রে দরজা ভেঙে আপনি কি এই এই নিয়ম দিয়েছে, এই ক্ষমতা দিয়েছে এই সরকার?
হ্যাঁ ক্ষমতা আছে, এই ক্ষমতা আমাদের আছে। হ্যাঁ আইন, এই সরকার আইন।
না, এটা কোনো আইন পড়ে না, এটা কোনো আইনের ভিতরেই পড়ে না, এটা কোনো আইন নেই, এটা আপনি বানানো আইন, এই সরকারের বানানো আইন।
হ্যাঁ, আমার মোবাইল দিয়ে নিয়ে গেছে, সেটা সন্ত্রাসীর মতো। আপনারা
নুরু ভাই প্লিজ আমি বসেন না। এই বন্ধ কর, এই বন্ধ কর, এই বন্ধ কর।
আপনারা এগুলা চোদান এই সমস্ত শব্দ ইউজ করছে, সেটা প্রচার করেন লাইভে।
আচ্ছা আচ্ছা ভাই বসেন না, ভাই নুরু ভাই বসেন না।
একজন পুলিশ কর্মকর্তার মুখের ভাষা। আপনার সারদা না ওই মহাখালী বস্তি থেকে ট্রেনিং নিয়ে আসছেন, সারদাতে যাইতে পারেন।
স্যার আমি একটা কথা বলছি, এই নুরু ভাই আমি একটা কথা বলছি।
এই মাথার মধ্যে পানি মনে তিনটে
বলেন বলেন বসেন না, আমি তো আপনার সাথে এরকম কিছু না, আপনি যাবেন অবশ্যই যাবেন।
না, আমিও যাবো, আমিও যাবো। হ্যাঁ, আপনার গাড়ি ট্রেন আমিও যাবো।
তা আপনি আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি আপনার?
না না, আপনার আপনি খারাপ ব্যবহার করেন, এটা তো আমি বলিও না।
ঘুমাইছিলেন না?
এটা কি দেশটা মগের মূল্য? শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে?
আমরা আমরা রাজনীতি করবো না ভাই, আপনারা তো
কত বড় বড় স্বৈর শাসকদের পতন হয়েছে, আজকে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে?
এটা তো এটা তো এটা তো আপনারা বলেন না। আপনি তো জামাত বিএনপির সাথে ইয়া করছেন কেন?
আমার ফোন, তাই না?
জামাত বিএনপির সাথে আপনার আপনি তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের
আপনি আপনি রুমে যান বাবুদের নিয়ে।
শেখ হাসিনার পতন ঘটাই দিলে জামাত
ভিপি।
আমার রুমে আমিও থাকতে পারবো।
বিএনপির সাথে এখন রাস্তা নামতে হবে না, আদর্শিক মিল নেই।
না, এটা আদর্শিক মিলে থাকতে হবে। শেখ হাসিনার পতন ঘটান আপনি।
এই ফ্যাসিবাদের পতনে যারাই রাস্তা থাকবে তাদের সাথে আমাদের হবে না।
আপনি জামাতের সাথে আপনি জামাতের সাথে তো আতাত করা যাবে না। না না, তাইলে তো আপনার কমিটমেন্ট না।
জামাতকে আপনারা আতাত করতে পারেন, আপনারা সমাবেশের রাইট দিতে পারেন, আমরা কেন বিয়ে করতে পারবো না?
তো আপনারা সমাবেশের রাইট দেয় নাই, আপনি সমাবেশ করেন না।
হ্যাঁ, জামাতের সাথে আমরা আমরা আন্দোলন করলে সমস্যা কি? এর আগে তো আপনারাও দিতেন না।
না, সমস্যা আছে। আপনি বিএনপির সাথে করেন, আপনি বিএনপির সাথে করেন। আমাদের দিকে স্যার, স্যার এই যে নুরু ভাই একটু রাগারাগি হয়েছে স্যার, সর্ট আউট এখন স্যার।
না, আমি আপনি না না আমি আপনাকে একটা বলতে চাই, যেহেতু আপনি সবচেয়ে মোস্ট সিনিয়র অফিসার, আমার বাসায় আসছে, আমি প্রথমে বলেছি যে এখন ঢোকা যাবে না, তারপর সে তার কাছে না ঢুকবে, সে ঢুকবে, ওকে না,
হ্যাঁ স্যার, এই যে স্যার, না না, বসেন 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 স্যার, আপনি বসেন, বসেন না স্যার,
না গেলে কেমনে?
আমি আমি আমার এই এখান থেকে ম্যান পাওয়ার নাই যে আমি আপনাদেরকে প্রতিরোধ করে চলবো।
আমি আপনার লাইভটা দেখছি এখন।
হ্যাঁ, লাইভ দেখেছেন,
স্যার আপনি বসেন আগে।
এই যে আপনি লাইভ এখন আমার কাছে আছে, দেখাবো কি কি
লাইভ তো আছে, লাইভ তো আছে, লাইভ তো আমি করেছি।
আপনি কি বলছেন?
কারণ আপনি যে আমাকে নিয়ে যাবেন, এটা কোথায় রাখবেন, এটার তো নিশ্চয়তা নেই।
আপনারা নিয়ে বসেন, আপনারা তো নিতে হবে। আপনি একজন জঙ্গিরে আশ্রয় দিচ্ছেন, আমি জঙ্গিরে নিতে আসছি।
জঙ্গি একজন।
সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার সংগঠনের সভাপতি, সে জঙ্গি হইলে আমি জঙ্গির মূল লিডার।
আরে ভাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো আমরা, আপনি তো জঙ্গির মূল মূল হইতে পারেন।
হ্যাঁ, তো আমাকেও চলেন, আমাকে চলেন, আমাকে, হ্যাঁ চলেন, চলেন, আমি আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন, হ্যাঁ
আপনি আপনি যাইতে চলে যাবেন, চলে যাবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমার যখন আমার যখন প্রয়োজন মনে হবে আমি আপনারাও নিয়ে যাব।
তখন
হ্যাঁ ওকে চলেন, হ্যাঁ আমাকে চলেন, চলেন, চলেন।
আপনি নিয়ে গেছিলাম না, মনে আছে? আপনি নিয়ে গেছিলাম মনে আছে? দাঁত খিসে খিসে মেরে রাস্তা মাটির মধ্যে পড়েছিলেন, মনে নাই?
কোথায় আপনি কবে কথা সেটা তো মনে নেই না।
মনে নাই? মনে থাকবে না তো।
না আপনি চলেন, আবার যাব।
যাবেন, আপনারা নিয়ে যাওয়ার সময় হলে আপনারা নিয়ে যাবেন।
নুরু ভাই
হ্যাঁ,
একটু একটু বসেন।
একটু বসেন না, একটু ঠান্ডা বসেন, বসেন, আপনি বসেন, সমস্যা নেই। নুরু ভাই বসেন না, আমি কথা বলতেছি আপনার ডিপার্টমেন্টের বড় ভাই
এই
লাইফে না গেলে
আমি।
কারা প্রশাসনে আছে, কি ল্যাঙ্গুয়েজ, কি শব্দ, মদ খেয়ে আসছে কে? মদেরও তো গন্ধ আসতেছে, ড্রিঙ্কস করে আসছে কে?
কেউ
কেমন কথা বলেন?
হ্যাঁ, আপনি যারা সাংবাদিক আছে, ড্রিঙ্কসের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসতেছে,
ড্রিঙ্কস করে আসে না। রাতের বেলা, রাতের বেলা তো মুখে একটু গন্ধ হয় রে ভাই।
কেমন?
অ্যালকোহলের গন্ধ আসতেছে, অ্যালকোহলের গন্ধ আসছে।
না না,
আমি চ্যালেঞ্জ করলাম।
আরে ভাই, কিসের অ্যালকোহলের গন্ধ? আপনি ওরে নিয়ে নাও, নাও
হ্যাঁ ওকে চলেন, ওকে যে মামলা ওই মামলা আমি ওকে আমিও যাবো।
বসেন আপনি।
হ্যাঁ চলেন,
আমি আমি কথা বলতেছি না নুরু ভাই,
ভাই আপনি
আমিও যাবো। মদখোর আসছে, চিন্তা করেন, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মদখোর আসছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহ
এটা কি
বসেন আপনি, বসেন
দেখলে কি
সব কথাবার্তা বলেন আপনি ভাই?
বসেন বসেন।
অ্যালকোহলের যদি আপনার এখানে যারা আছে প্রেস করলে অ্যালকোহল না পেলে চ্যালেঞ্জ করলাম যে রাজনীতি ছেড়ে দেবে, অ্যালকোহল খেয়ে আসছে এখানে।
ভালো ছেলে।
চলেন আপনি, চলেন, চলেন, আমিও যাবো, চলেন আমিও যাবো, আমি আপনার সাথে
এই নুরু ভাই, আপনি
নুরু ভাই এখানে কোনো লাইভ নেই কিন্তু, আমি বলতেছি, আমি বলতেছি লাইভ নাই, আমি বলতেছি না আপনারা, আমি বলতেছি,
চলেন, আমিও যাবো। হ্যাঁ চলেন, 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 আমিও যাবো, চলেন।
দরজা বন্ধ করো, দরজা বন্ধ
আমি
ওকে আমাকেও নিয়ে
করো,
বলতেছি তো, আর নিব আপনার, বসেন না
চলেন। এটা কোন ঘাড় ধরে, এটা এটা কোনো
দরজা বন্ধ করো।
ভাই। নুরু ভাই বলেন,
সিস্টেম? ঘাড় ধরে এটা কেমন সিস্টেম?
নুরু ভাই আর আর
তা আপনি যাচ্ছেন নিয়ে যাবে, ঘাড় মারধর করে, এটা কি?
বসেন, বসেন আপনি, আপনি আমার আমি তো আপনার ডিপার্টমেন্টে, প্লিজ আমি বসেন না, বসেন বসেন বসেন, ঠান্ডা মাথায় বসেন, কথা বললি না আপনার সাথে সমস্যা হবে নূর ভাই, প্লিজ বসেন।
ওকে, আপনি আপনি যান ভাই, ঠিক আছে ভাই, আপনার যান। আপনার তো যাকে নেওয়ার তাকে নিয়ে গেছেন, তাই না?
একটা ডিপার্টমেন্টের শ্রদ্ধা হিসেবে একটা শ্রদ্ধা ভক্তি দেন।
ঠিক আছে, আপনার কোনো শ্রদ্ধা করতেছি ভাই আপনার সাথে।
আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করছি ভাই, প্লিজ বসেন না,
এই মদখোর ডিসি এইখানে
কি বলেন মদের কথা?
কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে একটা পুলিশের ডিসি মদ খেয়ে অভিযান চালাইতে আসছে। আল্লাহ, কারা পুলিশের দায়িত্ব আছে?
আরে স্যার, এটা করতে হবে।
চিন্তা করা যায়?
যান না একটু প্লিজ, কথা বলি একটু যান,
একটু কথা বলি আপনার।
একটু বসেন না আপনার প্লিজ, রিকোয়েস্ট। আমি তো তার ইউনিভার্সিটির বড় ভাই।
এই তুমি তুমি একটু নিচে নেমে দেখো মোল্লাকে মারে টারে কিনা। তোমার
না না না,
না না মারবেন
ধারণ করো, তুমি মোল্লাকে গায়ে দেখে তুমি একটু নিচে নেমে দেখো।
আর কেউ মারবে না।
নূর ভাই, বসেন।
আমার মোবাইলটা আপনাদের মোবাইলটা।
মোবাইলটা দিয়ে দিচ্ছি আমি, আমার কাছে আছে, আমি দিয়ে।